আজকে সবার প্রিয় একটি বিরিয়ানি খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুধু রেসিপি নয়, খাবারটা কীভাবে তৈরি হয়েছে, তাকে কীভাবে করতে হবে আপনার বাড়িতে বানিয়ে, তারই উপকরণগুলো আপনাদের বলছি। এইগুলো হচ্ছে এই যেমন আলু, পেঁয়াজ, যা যা লাগে একদম মাটন বিরিয়ানি তাই করা হয়েছে। এবং মাটন ছাড়া বিরিয়ানি আর অন্য কোনোতে ভালো লাগে না। চিকেন বিরিয়ানি অনেকে খায়, খেতে পছন্দ করে, বাট মাটন বিরিয়ানির সঙ্গে সবচেয়ে বেশি যায়। এবং বিরিয়ানি বলতে গেলে বিরিয়ানি দক্ষিণ এশিয়ার একটি জনপ্রিয় ভাতের খাবার বা মশলা। বা ভাত সাধারণত বাসমতি দিয়ে তৈরি করা হয় এবং মাংস, মাছ, ডিমের মতো প্রোটিন এবং শাকসবজি দিয়ে তৈরি করা হয়। আমরা এটাকে বাসমতি চাল ইউজ করেছিলাম, ইন্ডিয়া গেট চাল। এটি প্রস্তুত সাধারণত করা হয় আধা রান্না করে চালের স্তরে স্তরে ম্যারিনেট করা উপকরণ এবং মশলা মিশ্রণ দিয়ে। তারপর এটি সিল করা পাত্রে ধীরে ধীরে রান্না করে এই প্রক্রিয়াটি প্রক্রিয়াটিকে দম বলা হয় সাধারণত। পশ্চিম এশিয়ায় উৎপত্তি ও আরব ব্যবসায়ীদের দ্বারা ভারতে আনা। এটি অনেক আঞ্চলিক জাতের মধ্যে বিকশিত হয়েছে। এটি তার সুগন্ধযুক্ত স্বাদের জন্য পরিচিত একটি বিখ্যাত খাবার। আজকাল প্রায় বলতে গেলে এর পাড়ায় মোড়ে মোড়ে বিরিয়ানির দোকান হয়েছে। এর সুগন্ধ গুরুত্বপূর্ণ আজকের দিনে খুবই ভাবে চর্চিত হয়েছে। এই খাবারটি যেটা রান্না করা হয়েছে আমরা, এটা সুগন্ধি বাসমতি চাল, ইন্ডিয়া গেট চালের দিয়ে তৈরি করা হয়েছে। মশলা বলতে এখানে দারচিনি, এলাচ, জিরা, হলুদ ও জাফরানের মতো বিস্তৃত আঞ্চলিক মশলা মিশ্রিত করা হয়েছে। এবং একটি মানে ঘরোয়া পদ্ধতি স্টাইল ফলো করা হয়েছে। এবং বলতে গেলে আমরা যে এটা আরেকটু আর আরো কিছু মশলা ইউজ করেছি, যেমন শাহজিরা, জায়ফল, জয়িত্রী, এগুলো আরো ইউজ করা হয়েছে। এবং মাংসটাকে সিদ্ধের জন্য আমরা একটু একটু পেঁপে ইউজ করেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই মাংসটা যত কষবেন, বিরিয়ানি রান্না করার সময় একটু কষা ভালো। আর আমরা সাধারণত দাদা বৌদি বিরিয়ানি স্টাইলে কি করা হয় হচ্ছে, ওরা পেঁয়াজ বা ওই আদার রসটা নিয়ে ওরা মাংসটা মাটনটাকে সিদ্ধ করে, বয়েল করে। আমরা কিন্তু সেটা করিনি, আমরা পুরোটাই নিয়ে নিয়ে করেছিলাম, একটু ঘরোয়া পদ্ধতি ইউজ করেছিলাম। তবে গ্রেভিটা আমরা এখানে যে গ্রেভিটা হয়েছিল গ্রেভিটা আমরা দিইনি, সবটা যেন বিরিয়ানিতে না দেওয়া হয়। তারপরে এই দুধ দিয়ে এই যে কেশরটা করে, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে কি করে যে বিরিয়ানি করতে গেলে যে মেন ভুলটা করে, আতর বলুন বা গোলাপ জল বলুন বা কেওড়া জল বলুন, একটু বেশি পরিমাণ দিয়ে ফেলে, ফলে সেটা যাতে বেশি না হয়ে যায় এবং বিরিয়ানি বিরিয়ানিটা যাতে খেতে পাওয়া যায়, সুগন্ধি লাগে, সেটা দেখা উচিত। খুব বেশি হলে খেতে ভালো লাগে না।
চলো না গো,
আর একটা বিষয় হচ্ছে বিরিয়ানির নাম, যে নামটি, এটা জেনে রাখা ভালো আপনাদের জন্য। বিরিয়ানির নামটি সাধারণত এসেছে ফার্সি শব্দ বেরজা থেকে, যার অর্থ হলো ভাজা বা ভাজা, যেটা আমরা বাংলায় বলে থাকি। এর শিকড় পশ্চিম এশিয়ায় ছড়িয়ে আছে এবং ভারতের বিকাশ এবং জনপ্রিয়তা মুঘল সাম্রাজ্য দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছিল। এই খাবারটি পারস্য ও ভারতীয় রন্ধন ঐতিহ্যের মিশ্রণ প্রমাণ। কারণ চাল বলুন বা এই দুধ বলুন, এটা তো আর ঘি বলুন, এটা তো আর আমরা পারস্য বা ওই আফগান ওই জায়গায় তো পাওয়া যেত না তখন। যা হয়েছে আমাদের এখানে এই ভারতবর্ষেই পাওয়া যেত। ফলে এখানকার উপকরণ ঠিকই, এবার ওখানকার যে পারস্য মিশ্রণের মধ্যে ওখানকার লোকেরা যারা রন্ধনশৈলীর যারা যেসব লোকজন এসেছিল মোগলরা, তারা এটাকে একটু ফিউশন দিয়ে এখানকার জিনিসপত্র নিয়ে আবিষ্কার করেছেন। তবে অনেকে মনে করেন যে টোটালি মোগলদের খাবার, সেটা একদমই নয়। এটা একদম আমাদের বাঙালি খাবার, বাঙালির জিনিস জিনিসপত্র দিয়ে, ইনগ্রিডিয়েন্টস দিয়ে বা উপকরণ দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। কারণ পারস্যে কোথাও ধান চাষ হতো না তখনকার সময়, আমাদের এখানকারই চাল লেগেছে এবং এখানকারই মানে মাংস ইউজ করা হয়েছে, এখানকার আলু। এবং আলু যে এই যে আলু ইউজ করার ব্যাপারটা, এটাও একটা মানে কারণ ইউজ করে। তখন একবার দুর্ভিক্ষ চলে, সেই জন্য দুর্ভিক্ষ চলার জন্য এই আলুর ব্যবহার বিভিন্ন বিরিয়ানিতে আছে। প্রথমে কিন্তু আলুর ব্যবহার বিরিয়ানিতে ছিল না, পরে ধীরে ধীরে এই আলুর ব্যবহারটা আসে। এবং এই বিরিয়ানি করার সময় দেখতে পাচ্ছেন এই যে বারিস্তাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা মানে ম্যান্ডেটারি বিষয়, এটা একটু করে নিতে হবে, এটা যাতে একটু খুব পুড়ে না যায় সেইভাবে করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন বারিস্তাটা হয়ে গেছে, প্রায় হালকা লাল হয়ে গেছে, এবার একদম আরো লাল হয়ে গেছে। এইবার একে নামিয়ে নিতে হবে পেঁয়াজের মিশ্রণটা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিরিয়ানিটাকে পার্ট বাই পার্ট হাঁড়ির মধ্যে, প্রথমে আমরা হাঁড়িতে ঘি দিই, ঘি দেওয়ার পর মাংসগুলোকে দেওয়া হয়, মাংসগুলোকে দেওয়ার পর আলু দেওয়া হয়, তারপরে এই খোয়া ক্ষীর যা হচ্ছে আপনার আলু বোকরা, এগুলো চারদিকে সাজিয়ে দেওয়া হয়, বারিস্তা দেওয়া হয়, বিরিয়ানি মশলা দেওয়া হয় এবং তার উপরে একটু ঘি ছড়িয়ে দেওয়া হয়। এবং আমি যে ঘিটা ইউজ করেছি এই ঘিটা আপনি সচরাচর দোকানে পাবেন না, এটা একদম বাঁকুড়ায় গিয়েছিলাম আমি, আমাদের যেহেতু ব্যবসা চলে সেই জন্য সেখানে আমাদের একটা পরিচিত লোকের থেকে আমি একটা ঘিয়ের ঘি পাই, সেই তাদের ঘিয়ের দোকান, তো সেই ঘি এনেছিলাম। এটা এক দারুণ সুন্দর ঘি, এই ঘিটা আপনি কলকাতায় পাবেন না, এটুকু বলতে পারি। এবং এই যে দুধের যে মিশ্রণটা করেছিলাম, যেটাতে আমরা ওই কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর আর ওই কেশর দিয়ে, অরিজিনাল কেশর যেটা আমরা খেয়ে থাকি, কোনো রকম ফুড কালার আপনারা খাবেন না কখনো, এটা খাওয়া উচিত নয়, অনেক দোকানদার দিয়ে দেবে কিন্তু কখনোই ফুড কালার খাবেন না। দেখলে কম হলে কেশরের দাম অনেক বেশি, খুব সামান্য একটা প্যাকেটের দাম একশো আশি টাকা, ষাট টাকা, একশো আশি টাকা নিয়ে নেয়।
আমি এভারেস্টের মশলা ইউজ করেছিলাম কেশর, সেটাই আপনারা ইউজ করবেন। ভালো খান, সুস্থ থাকুন, সেটাই চাইবো, সেটাই আপনারা ইউজ করবেন। এবং এই তারপরে দেখতে পাচ্ছেন একদম ভাতগুলোকে উপর থেকে ম্যারিনেশন করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং ভাতের মধ্যে এলাচ, তেজপাতা, লবঙ্গ ছিল এবং একটু ওই কাঠ বাদাম, কাঠ যেটা জিরে, কাঠ জিরা যেটা বলা হয় ওটাও ছিল। ভাতটা সুন্দর দেখতে পাচ্ছেন কতটা, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ভাতটাকে করে নিতে হবে, তারপর দমে দিতে হবে। খুব ভাতটা যেন গলে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে।
লাস্টে দেবে, লাস্টে
একদম ছড়িয়ে দেওয়া হয়ে হওয়ার পর একটু ঘি বারিস্তাও দেওয়া হচ্ছে, এই বারিস্তাটা দেওয়া হচ্ছে। আমরা যেহেতু বাড়িতে তিনজন, তো বেশি করা হয়নি, পাঁচশো মাংস মতো, পাঁচশো এই মতো মাংস আনা হয়েছিল, সেটাতেই করা হয়েছে।
সব নয়, বেশি
আর এই মশলাটা চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে ভাতে একটু মশলাদার না হলে ভালো লাগবে না। আর আমরা যে কেশর জলটা বেশি হলুদ হয়নি এই কারণে আমরা বেশি টাইম পাইনি ওটাকে ভিজিয়ে রাখার জন্য, তো সেই কারণে আমরা একটু যত আগে ভিজিয়ে রাখবেন তত ভালো হবে, তবে ওটার একটা কালার ফেরে, সেটার জন্য বিরিয়ানির চালটা একটু হলুদ হয়।
ঠিক আছে,
এবং আমরা যে ওই যে মাংসটা কষেছিলাম ওর গ্রেভিটা বেশি দিইনি, শুকনো শুকনোই দেওয়া হয়েছে। এবং বেশিটা দেওয়া হয়েছে যে আমরা রেড কাউ দুধ ইউজ করেছিলাম, পুরো একটা ছোটো পাউচ দুধ ইউজ করেছিলাম, ওই দুধেই পুরোটাই দেওয়া হয়েছিল।
সব মশলা দেবে।
এই মশলা ম্যারিনেশনটা কমপ্লিট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই যেটুকু মশলা ছিল সেটুকু দেওয়া হলো।
আর একটু মশলা দিলে ভালো
দেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ঢাকতে থাক শুরু করব। মশলাটা দেওয়া হয়ে গেলে দমটার জন্য আপনারা কেউ কেউ বাড়িতে ওই আটাটাকে ইয়ে করে নিতে পারেন, আটা দিয়ে চারিদিকে চারিদিকে ইয়ে করে নিতে পারেন, মানে ওগুলো লাগিয়ে দিয়ে যেতে পারেন, লাগিয়ে দিতে পারেন, যাতে করে ওই দমটা না বেরিয়ে যায়।
আর একটু দাও।
আর আমরা ঘিটা একটু দিয়ে দিলাম চারিদিকে যেটুকু ছিল একদম। আর আর একটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয়, যে হাঁড়িটা ইউজ করবেন তাতে যেন কিছুটা হাঁড়িটা গ্যাপ থাকে, ফাঁকা থাকে, তাহলে দমটা ভালো হবে। পুরোপুরি যেন এঁটে মানে একদম ফুল ভর্তি করে যেন বিরিয়ানি করবেন না, একটু যেন গ্যাপ থাকে, তাহলে দমটা ভালো হবে।
হাতে আছে
এটা একটা ফলো রাখবেন। যে কেউ বাড়িতে বিরিয়ানি বানাতে পারেন। আশা করি এই ধরনের এই যে রেসিপিটা আমরা যেটা করেছি, সিম্পল জিনিস, আপনি যদি বাড়িতে করেন এটুকু বলতে হয় দোকানের থেকে কোনো কম, কোনো অংশ কম লাগবে না। একদম দোকান অনেক, আমি বলতে পারি অনেক দোকানে এখন একশো টাকায়ও বিরিয়ানি পাওয়া যায়, তার থেকে মাচ মোর বেটার। আপনার কোনো অংশে মনে হবে না যে আমি দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদি বা ডি বাপের বিরিয়ানি খাচ্ছেন না। আমি তো সেই একদম দারুণ খেয়েছি বলতে গেলে। এবং ওই যে দুধটা পুরোটাই দুধটা দিয়ে দিয়েছি, যাতে করে ফ্লেভারটাই, আমরা কোনো আমুল স্প্রে দুধ ইউজ করিনি, একদম রেড কাউ দুধটা ইউজ করেছি, যেখানে এখন তো আর গরুর দুধ পাওয়া যায় না, তো সেই হিসাবে আলাদা করে এরকমভাবে স্যালাডও কেটে নিতে পারেন। আমরা নিয়েছিলাম স্যালাড, একটু টমেটো, একটু গাজরও কেটে নিয়েছিলাম। স্যালাড দিলে এটা একটা আলাদা সুন্দর লাগবে। আর আমরা আরেকটা জিনিস করেছিলাম, রায়তা করে নিয়েছিলাম। শসাটাকে একদম কুচি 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 করে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু বিট নুন দিয়ে একটা রায়তাও বানিয়ে নিয়েছিলাম। রবিবারে বাজার দেখতেই পাচ্ছেন, স্যালাডটা এইভাবে করে নেবেন, একটু লেবু টেবু দিয়ে খুব সুন্দর করে। হুম, একটু ধনে পাতাও কুচে দিয়েছিলাম। হ্যাঁ, আর বিট নুনটা দিলে কি হয়, স্যালাডটা খুব টেস্টটা বেশি সুন্দর লাগে বিট নুন লেবুটা পড়লে। তো এইভাবে স্যালাড করে নেবেন আপনারা খাওয়ার সঙ্গে। আর স্যালাড মানে এটা তো কাঁচা লঙ্কার মধ্যে ভিটামিন সি, আর স্যালাড মানে শসা থাকলে আপনার হজম হতে সাহায্য করবে। আর পেঁয়াজ, একটু বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ না হলে একদমই চলে না, পেঁয়াজ বা কাঁচা লঙ্কা। আমরা ভালো কথা, এই আমরা বাড়িতে যেহেতু আমাদের কলা গাছ ছিল, তো আমরা কলা গাছ থেকে নিজস্ব কলা গাছ, তো আমরা সেখান থেকে কলা পাতা কেটে এনে কলা পাতায় আমরা যখন টাইম পাই বা রোববার করে যখনই ছুটির দিন হয় তখন কলা পাতায় খাওয়ার প্র্যাকটিস করি। এটা আমাদের ভালোই লাগবে। যদি কখনো সুযোগ হয় কলা পাতা যদি গাছ না থাকে অন্তত কিনে এনে আমরা খেতে পারেন। সব মানে এই কলা পাতায় খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য, যে কোনো লোকের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আগের দিনে কলা পাতায় খাওয়া হতো, বর্তমান দিনে তো কলা পাতা সেরকম পাওয়া, কলা গাছ সেরকম পাওয়া যায় না। যারা শহর অঞ্চল থেকে ভিডিওটা দেখবেন বা ওই করবেন তারা ওই কিনে এনে খেতে পারেন। এই একটু রায়তা নিয়েছিলেন, নিয়েছিলাম, আহ রায়তাটা বেশ ভালোই লাগছে, লাগবে এটা বিরিয়ানির সঙ্গে বলতে গেলে। আর দেখতে পাচ্ছেন কিরকম কালারটা এসছে। আধা ঘন্টা ধরে আমরা হিটে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমরা হিটে দিতেই হবে এটা। হ্যাঁ, দিয়ে দেখতে পাচ্ছেন একদম কালারটা দেখুন শুধু, আহ পুরো ঝরে ঝরে পড়ছে, দারুণ কালার। দেখুন দোকানের থেকে আমি তো বলবো কোনো অংশে কমই নয়, শুধু মুখে বলছি না, আমরা টেস্টটাও মিলিয়ে নেবেন। আমরা যে আতর যেটা ইউজ করেছি তিন মাত্র তিন ফোঁটা, এক আতরটা এক ফোঁটা দিয়েছিলাম, এক থেকে দেড় ফোঁটার ফোঁটার মতো আতর আতর দিয়েছিলাম। আর কেওড়া জলটা তিন ফোঁটা, আর গোলাপ জলটাও আহ তিন ফোঁটা দিয়েছিলাম। ওর বেশি আমরা দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে সুন্দর খেতে লাগবে। একটু বেশি কম হলে ভালো, একটু যদি বেশি দিয়ে দেন খেতে অন্যরকম ফ্লেভার লাগবে, ঠিক আছে। একদম ভাতটা সাদা সাদাই আছে, এবং এই দুধের আর ঘিয়ের যে সেন্টটা হয়েছিল, উফ দারুণ দারুণ, কোনো বোঝানো যাবে না আপনাদের। আর আলুটা চন্দ্রমুখী আলু ছিল, কোনো আমরা বেশিরভাগ চন্দ্রমুখী আলুই খাই, তো সেই জন্য চন্দ্রমুখী আর চন্দ্রমুখী আলুর আলু বিরিয়ানির সঙ্গে করলে এ মানে আলুটারও টেস্ট থাকে এবং তাড়াতাড়ি গলেও যায়। দারুণ, দেখুন, ওফ ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। আপনারা করে খান, খুব ভালো থাকবেন।